দেখেন, গারো পুরুষ, গারো মহিলা, দুইজনের মাঝে আমি আছি সোহাগ। তো আমি চট্টগ্রাম আন্তর্জাতিক জাদুঘরটা সেটা আমি একটু দেখাবো। এই যে দেখেন, এখানে আমরা গারো, ময়মনসিংহ, বাংলাদেশ মানুষ। এই যে একটু এদিকে, এদিকে, এদিকে। এই যে স্টুডেন্টরা, এই যে প্রথমত আসলে এই যে মানুষ ছনের ঘর, এটাকে বলে ছনের ঘর। ছনের ঘর দিয়ে এ করতো। এই যে এটা হচ্ছে ই করতো, এই যে রান্না গারো, মানে একসাথে সবাই রান্না বান্না করে খাইতো। এটা হচ্ছে মাঠের গারো মহিলা।
এই যে দেখেন কত সুন্দর।
আগে কিন্তু মানুষ কিন্তু এই যে ছনের ঘরে থাকতো, ছনের ঘর। এই যে দেখেন এখানে শিশুরা কিভাবে রাখতো শিশুদের কিভাবে। এই যে ছনের ঘরটা এখানে আমাকে দেখানো সবচেয়ে মোস্ট ইয়ে কথা। এই যে গ্রামের জীবন এখানে ছনের। তো এখানে আমরা আরো আসলে আরো কিছু দেখাবো, সেটা হচ্ছে এই যে এখানে কিছু ইয়ে আছে, এই যে দেখেন, পাতার ঘর। আসলে এই যে মুক্ত রাজধানী বাংলাদেশ, পাতার সিলেট, এটা হচ্ছে সিলেটের অবস্থান। আমরা সিলেটে অনেকেই যাই, এটা একটু সিলেটের একটু ঐতিহ্য ধরে নিয়েছে। এই যে আমার বাংলাদেশের এক তারা সুর কোথায় ভালোবাসি, তোমরা বাজাও রে ঢোল, বাজাও রে বাঁশি। এই যে ঢোল, ঢোল, ঠিক আছে, এই ঢুলি দিয়ে কিন্তু খুবই এ হয়। তারপর গারো অস্ত্রশস্ত্র, এই যে আগে গারোরা এই অস্ত্রশস্ত্র দিয়ে পশু পাখি বিভিন্ন ধরনের শিকার করতো, যা যা তারা তারা করতো। তো এখানে দেখেন, এই যে এখানে গারো অস্ত্রশস্ত্র দেখানো হচ্ছে। এখানে হচ্ছে গারো ময়মনসিংহ জেলা কিছু বাদ্যক যন্ত্র, এই যে দেখেন কিছু বাদ্যক যন্ত্র, এগুলা দিয়ে তারা কিছু আনন্দ উপলব্ধি করতো। এই যে দেখেন ঢোল, এটা হচ্ছে একটা বড় ধরনের ঢোল, দোতারা, ঢোল, দোতলা। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু আসলে অসম্ভব সুন্দর। আমরা পুরোটা ঘুরে ঘুরে একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করতেছি। এখানে হচ্ছে যে দেখেন, এটা হচ্ছে অনেক সুন্দর এই গ্যালারিটা, গারো পল্লী জীবন বাংলাদেশ। এখানে মোটামুটি বাংলাদেশের পল্লী জীবনটা একটু ফুটাইয়া তুলেছে, আপনারা একটু দেখতেছেন। তারপরে আসেন এই যে এখানে পলিয়া, দিনাজপুরের কিছু জিনিস আমরা এখানে দেখাবো। থলে ব্যাগ, এই যে দেখেন আগের মানুষের কাঁচি, কুন্দল, যে কৃষি উপকরণ, তোমরা যারা আসলে এগুলা চিনো না, তোমাদের এগুলা আসলে কাজে আসবে। এই যে বস্তা দিয়ে এগুলো আসলে আগের কাপড়গুলো একটু ই ছিল, নর্মালি ছিল। এখন তো অনেক দামি দামি কাপড় পেয়েও তোমরা সুখী না। এই যে বাদ্যক যন্ত্র, চাতাল, দিনাজপুর, বাংলাদেশ। এই যে বেশিরভাগ এই যে বাংলাদেশের মানুষ, এই যে কত কষ্ট করে আসলে আগের জীবনযাপন ইয়ে করতো, এই যে মানুষকে দেখানো যাচ্ছে, দেখতে পারতেছেন আশা করি। তো মূল উদ্দেশ্য, আরো কিছু দেখাবো আমরা। এই যে এদিকে আছে, এদিকে আছে সাতাল দিনাজপুর জেলা, সাঁওতাল দিনাজপুর জেলা। এই যে খুব সুন্দর এটা অবস্থান করতেছে। এই যে মানুষের পল্লী জীবন, সাতাল দিনাজপুর জেলা এটা। তারপরে এখানে এই যে এটা হচ্ছে ফাইনালি বিবিধ দ্রব্যাদি সাঁওতাল। এই যে পল্লী মানুষের জীবনের বিভিন্ন যন্ত্র, এই যে বিভিন্ন সবকিছু, এই যে টাক টাক করে যে গান গায়, যে তীর, তীর, তীর দিয়ে জ্বালানি যুদ্ধ টুদ্ধ একটু করতো। এই যে এখানে বসে থাকতো মোড়ল শ্রেণীর মানুষের গামছা, এই যে আগের এই যে ধুতি কাপড়, যে ধুতি কাপড়। সর্বশেষ আমরা এখানে আরেকটা চলে আসলাম ঘরোয়া জীবন সাঁওতাল। এই যে এটা একটা পুরো একটা ফ্যামিলি, এই যে এটা একটা পুরো ফ্যামিলি, এই যে রান্না করতেছে, ঠিক আছে। এই যে দুইটা বাচ্চা আছে তাদের, তো আগের তো বাচ্চা কাচ্চা বেশি ছিল, এখন তারা দুইটা কেন বুঝতে মনে হয় পরে আবার হইতে পারতো। যাই হোক, এগুলো নিয়ে আমি আর বেশি ডিসকাস না করি। Coach Mymensingh of Bangladesh, Coach Mymensingh of Bangladesh, Coach Mymensingh বাংলাদেশের। এই যে দেখেন হাজবেন্ড ওয়াইফ কত সুখী। এই যে দেখেন কম দামি কাপড় পরে কি সুন্দর মিষ্টি একটা হাসি দিছে। আহা, কি ভাল লাগতেছে, ভাল লাগতেছে। ওদি বাংলাদেশ, এটা এই যে দেখেন এখানে বা এটাকে বলে খুরা, এই যে এটাকে বলে কি, সবগুলা জিনিসের নাম আমি আসলে এ হয়ে যাচ্ছি। তারপরে এই যে মাছ ধরার ফাঁদ, এগুলা দিয়ে আসলে মাছ ধরা হয়, এগুলা দিয়ে আসলে ফাইনালি মাছ ধরা হয়। তো মাছ, এই যে মাছ ধরা হয় এগুলা দিয়ে, এগুলা দিয়ে সাধারণত মাছ ধরা হয়। এই যে দেখেন, একটু ভালো করে একটু দেখানোর চেষ্টা করো সবগুলা জিনিসকে, সবগুলা জিনিসকে একটু ভালো করে দেখলেই মানুষ এখানে শিখতে পারে। তো ফাইনালি এই গ্যালারি ভিডিওটা আমি শেষ করতেছি। তো কেমন লাগতেছে ভিডিওগুলা
জানাবেন। ধন্যবাদ। আসসালামু।